Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা আমার ভিডিওটি প্লিজ দেখো আর আমার পাশে থাকো। আজকের ভিডিওটা যদিও একটু অন্যরকম, তোমাদের মধ্যেই আমাকে অনেকে কমেন্ট করেছিল আমি কোন ফেস ওয়াশ, কোন cream use করি, শীতে কোন cream use করি, গরমে কোন cream use করি, এগুলো আমাকে কয়েকজন তোমাদের মধ্যে কমেন্ট করে জানতে চেয়েছিল, সেই জন্যই আজকে এই ভিডিওটি। আমি আমি ফেস ওয়াশ ইউজ করি লোটাস হোয়াইট গ্লো। দেখো, cream ব্যবহার করি লোটাস, ক্রিমও সেম একই, লোটাস হোয়াইট গ্লো। এই দেখো, এটা আমি গরমে ইউজ করি, আর শীতের সময় ইউজ করি এটা নিভিয়া সফট। যেহেতু এখন গরম চলছে সেই জন্য আমি এই এগুলোই এখন ইউজ করছি। নিভিয়া সফট যদিও ইউজ করি না, ওটা শীতের সময় ইউজ করি। বাস এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে তোমরা আমার তোমরা আমার কেমন কেমন ভিডিও দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সঙ্গে সেরকম ধরনের ভিডিওই শেয়ার করব। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।